সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Happy School এর পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সালের আইসিটি পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং ঢাকা বোর্ডের যে প্রশ্ন এসেছে এমসিকিউ প্লাস সিকিউ, অনেকেই বলছে এটা তুলনামূলক প্রশ্নটা একটু কঠিন হয়েছে। তো আমরা আজকে ঢাকা বোর্ডের প্রশ্নটা, এই এমসিকিউ সিকিউ এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে একটু আমি বলি যে এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত একটা অ্যানালাইসিস, বিশ্লেষণ, এবং আমি অ্যাকচুয়ালি এমসিকিউ সিকিউ পর্যালোচনা করে ঢাকা বোর্ডে শুধু আইসিটি সাবজেক্টটাতে শতকরা পাশের হার কত থাকতে পারে বা এ প্লাস শতকরা কত শতাংশ থাকতে পারে সেটা সম্পর্কে আমার ব্যক্তিগত একটা মতামত দেওয়ার চেষ্টা করব। তার আগে একটু বলি যে তোমরা ইতিমধ্যে দেখেছো যে এইবার দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার রেজাল্টে কিন্তু রেজাল্টটা খুব একটা ভালো হয়নি, কেননা খাতা দেখার ক্ষেত্রে যথেষ্ট কড়াকড়ি করা হয়েছে। সেই ক্ষেত্রে তোমাদের খাতাটা কিভাবে মূল্যায়ন করা হবে বা তোমাদের খাতাটাও যদি একইভাবে মূল্যায়ন করা হয় তাহলে অনেকের ক্ষেত্রেই হয়তো আইসিটি পরীক্ষাতে তোমরা যতটা নাম্বার আশা করছো পাবে ততটা নাম্বার হয়তো নাও পেতে পারো। তো সম্পূর্ণ ভিডিওটি আগে দেখো, দেখার পরে তারপরে তোমার পরীক্ষাটি কেমন হয়েছে, তোমার মার্কস কেমন থাকতে পারে সেটা সম্পর্কে তুমি একটা আইডিয়া অবশ্যই পাবা। এবং আমি আবারও কিন্তু বলছি যে এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ, এটা চেঞ্জ হতে পারে, এটা পরিবর্তন হতে পারে। তো প্রথমেই এমসিকিউ নিয়ে আসি। তো ঢাকা বোর্ডে এমসিকিউ যে পঁচিশটা এমসিকিউ প্রশ্ন আসছে, তো আমি এই পঁচিশটা এমসিকিউ প্রশ্নের মধ্যে দুইটা এমসিকিউ প্রশ্নে প্রথমে ভুল পেয়েছি। হ্যাঁ, তো তার মধ্যে একটা প্রশ্ন আমি এখানে দিয়ে রেখেছি। এরকম একটা সার্কিট তোমরা পেয়েছো, যেহেতু আমাদের ক খ গ ঘ চারটা সেট থাকে, সুতরাং এটা কত নাম্বার প্রশ্ন স্পেসিফিকলি বলা সম্ভব না। আমি ছবিটা এঁকে রেখেছি। এটা যে সার্কিটটা তোমাদের দেওয়া হয়েছে এটা হচ্ছে এক্স অর গেটের সার্কিট। তো এই এক্স অর গেট সার্কিট থেকে দুইটা প্রশ্ন করা হয়েছিল, তার মধ্যে দ্বিতীয় প্রশ্নটিতে এরকম ছিল যে এই সার্কিটে ওয়াই এর মানটা কখন জিরো পাওয়া যাবে। তো আমরা এক্স অর গেটের ট্রুথ টেবিলটা যদি একটু দেখি, আমরা সবাই জানি যে এক্স অর গেটের ক্ষেত্রে যদি ইনপুটের মান সমান থাকে তাহলে আউটপুট কিন্তু জিরো হয়। সুতরাং এই দুইটা জিরোর ক্ষেত্রে জিরো, লাস্টের দুইটা ওয়ানের ক্ষেত্রেও জিরো, এবং মাঝের যেহেতু জিরো ওয়ান ওয়ান জিরো আছে, সুতরাং এখানে আমরা ওয়ান ওয়ান করে পাবো। এখন এখান থেকে বলা হচ্ছিল যে ওয়াই এর মানটা আমরা কখন জিরো পাবো, তিনটা অপশন আমাদের দেওয়া ছিল। তো প্রথম অপশনে বলা হচ্ছে এর মান ওয়ান বির মান জিরো, এর মান ওয়ান বির মান জিরো। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা ওয়াই এর মানটা ওয়ান, এই এই ক্ষেত্রে কিন্তু আমরা ওয়াই এর মানটা কিন্তু ওয়ান পাচ্ছি, জিরো পাচ্ছি না। ঠিক আছে, তাহলে এই উত্তরটা হবে না। দুই নাম্বারটাতে আসি আমরা, এর মান জিরো বির মান ওয়ান, এর মান জিরো বির মান ওয়ান, এখানেও আমরা ওয়ান পাচ্ছি, সুতরাং এই অপশনটাও উত্তরে আসবে না। তিন নম্বরে বলা হচ্ছে এর মান ওয়ান, বির মান ওয়ান, এই একটা জায়গাতে আমরা মানটা পাবো হচ্ছে জিরো। কিন্তু যেহেতু এখানে একটা অপশন নাই, অর্থাৎ শুধু তিন নম্বর অপশনটা আমাদের প্রশ্নের মধ্যে ছিল না, সুতরাং এই প্রশ্নটা ভুল আছে। এবং এখানে যারা গোল পূরণ করেছো, যে যেটাই গোল পূরণ করেছো বোর্ডের রুলস অনুসারে সবাই অটো নাম্বার তোমরা পেয়ে যাবা, এটা একটা ভুল। সেকেন্ড যে ভুলটা, সেই ভুলটা সেকেন্ড যে প্রশ্নটা ভুল, সেটা হচ্ছে যে একটা সি প্রোগ্রাম থেকে একটা প্রশ্ন করা হয়েছিল যেখানে বলা হয়েছিল int I is equal to পনেরো এবং তার সঙ্গে জে ছিল। এখানে বলা হয়েছে যে জে সমান জে প্লাস প্লাস, এই জায়গাটাতেই প্রশ্নটা অ্যাকচুয়ালি প্রিন্ট মিস্টেকটা করা হয়েছে। এখানে আই সমান জে প্লাস প্লাস হলে পরে একটা উত্তর হয়তো আসতো, কিন্তু জে সমান জে প্লাস প্লাস যখনই বলা হয়েছে তখন যে চারটা অপশন দেওয়া হয়েছে চারটা অপশনের কোনো অপশনে আসলে উত্তর হয় না। সুতরাং এই দুইটা প্রশ্ন ভুল আছে। তোমরা যারা এই দুইটা প্রশ্ন গোল পূরণ করেছো তারা অটো নাম্বার পাবা। বাদ বাকি তেইশটা প্রশ্ন এখান থেকে যদি ওভারঅল আমি পঁচিশটা প্রশ্ন, দুইটা তো প্রশ্ন ভুল বললাম, যদি এই দুইটা প্রশ্ন বেসিক লেভেলের প্রশ্ন ছিল, ওভারঅল যদি আমি একটু বলি তাহলে যে এমসিকিউটা আমি বলবো মুখস্থ ভিত্তিক প্রশ্নগুলো কম্পারেটিভলি একটু হার্ড হয়েছে, বইয়ের বেশি ডিপ লেভেল থেকে প্রশ্ন করা হয়েছে। তো ইতিমধ্যে তোমরা সবাই উত্তর বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছো, পঁচিশের মধ্যে কে কত পাবে আমি আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। আমি শুধু জানিয়ে দিলাম যে দুইটা প্রশ্নের উত্তর ভুল আছে, এই দুইটাতে যারা টাচ করেছো তারা নাম্বার পেয়ে যাবা। এইবার আমরা একটু সিকিউ নিয়ে অ্যানালাইসিস করব এবং এটাই আসলে আমাদের এখান থেকে আমরা আসলে বুঝতে পারবো যে আমাদের যেহেতু সিকিউ পঞ্চাশ মার্কের পরীক্ষা, পঞ্চাশের মধ্যে পাস মার্ক হচ্ছে কত, সতেরো, এবং এখানে প্র্যাকটিক্যাল মার্কসের একটা ব্যাপার আছে। সো সবকিছু মিলায়ে প্র্যাকটিক্যাল মার্কস টাকে আমি পঁচিশে পঁচিশ পঁচিশ মার্কের মধ্যে পঁচিশই ধরলাম। এই পঞ্চাশের মধ্যে আমাদের মার্কস কেমন আসতে পারে সেটা আমি একটু সিকিউটা বিশ্লেষণ করব। সেটা বিশ্লেষণ করলে পরে আশা করা যায় তোমরা বুঝতে পারবা যে তোমরা কেমন লিখেছো, সেখান থেকে কেমন নাম্বার পেতে পারো। তো চলো একটু সিকিউটা একটু বিশ্লেষণ করা যাক। তো ইতিমধ্যে তোমাদের সবার কাছে আশা করি প্রশ্ন আছে, তোমরা প্রশ্নটা নিয়েই ভিডিওটা দেখতে বসেছো। তাছাড়াও স্ক্রিনেও আমি প্রশ্নটা রেখেছি। এক নম্বরে যে প্রশ্নটা আছে উদ্দীপকটার আমি পড়ে টাইম নষ্ট করতে চাচ্ছি না। এক নম্বর প্রশ্নের গ নাম্বার প্রশ্নের উত্তর হবে, এটা বায়োমেট্রিক্স থেকে প্রশ্ন করা হয়েছে, কিন্তু এটা হচ্ছে ফেস রিকগনাইজেশন, অর্থাৎ এখানে বায়োমেট্রিক্সের স্পেসিফিকলি ফেস রিকগনাইজেশন বা মুখ অবয়ব শনাক্তকরণ এই অংশ থেকে আমাদের উত্তর করতে হবে। আমরা অনেক সময় যে কাজটা করি যে বায়োমেট্রিক্স লিখি ঠিকই, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, হ্যান্ড জিওমেট্রি, আইরিশ শনাক্তকরণ বিভিন্ন ক্ষেত্র নিয়ে আলোচনা করি, কিন্তু এখানে আমাদেরকে স্পেসিফিকলি ফেস রিকগনাইজেশনটা নিয়ে আলোচনা করতে হবে। যদি যারা এটা করেছো তারা নাম্বার ভালো পাবা, আর যারা ওভারঅল বায়োমেট্রিক্স নিয়ে আলোচনা করেছো তাদের নাম্বার কিছুটা কিন্তু কমে যাবে। এখন কতটা কমবে এটা আসলে ডিপেন্ড করতেছে যিনি খাতা দেখবেন তার মন মানসিকতার উপরে। ওকে, আচ্ছা, এরপরে এক নাম্বার প্রশ্নের যে ঘ নাম্বার যেটা, এটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্সটাকে আমরা কৃষিক্ষেত্রে কিভাবে ব্যবহার করছি। তো বায়ো ইনফরমেটিক্সটাকে আমরা কৃষিক্ষেত্রে কিভাবে ব্যবহার করছি এইটাতে আমাদেরকে একটু বেশি জোর দেওয়া লাগবে। এখন তুমি যদি বায়ো ইনফরমেটিক্সের মাধ্যমে আমরা মেডিসিন প্রস্তুত করছি, বায়ো ইনফরমেটিক্সের মাধ্যমে আমরা মাছের নতুন জাত উদ্ভাবন করছি যেগুলো আছে এগুলো তৈরি করছি, এই ধরনের উত্তর যারা দেবে তাদের নাম্বার কিন্তু কমবে। কৃষি ক্ষেত্রটাতে তোমার জোর দেওয়া লাগবে, কৃষি ক্ষেত্রটাতে যারা জোর দেবে তারা নাম্বার ভালো পাবা, আর যারা ওভারঅল বায়োমেট্রিক্স নিয়ে লিখবা তাদের ক্ষেত্রে কিন্তু নাম্বারটা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওকে, এবার দেখো দুই নাম্বার প্রশ্ন নিয়ে কথা বলা যাক। দুই নাম্বার প্রশ্নটা সরাসরি ওয়াইফাই ওয়াইম্যাক্স বলে নাই, এই কারণেই প্রশ্নটা একটু কঠিন হয়ে গিয়েছে। ওরা প্রশ্নটাতে যেটা করেছে সেটা হচ্ছে ওয়াইফাইয়ের যে স্ট্যান্ড প্রযুক্তিগত নাম I triple E eight zero two one one এবং ওয়াইম্যাক্সের যে প্রযুক্তিগত নাম I triple E eight zero two point one six, এটা দেওয়ার কারণে আমাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে যে আসলে মানে যারা আমরা খুব ডিপ লেভেল থেকে পড়ে যাই নাই তারা আমরা আসলে একটু কনফিউজড হয়ে গিয়েছি যে কোনটা ওয়াইফাই কোনটা ওয়াইম্যাক্স নাকি ব্লুটুথ, এটা নিয়ে এই কারণে প্রশ্নটা এখানে একটু হার্ড হয়ে গিয়েছে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা হচ্ছে যে গ নাম্বার প্রশ্নটা ছিল যে কোন প্রজন্মের মোবাইল ফোন ওই ব্যক্তি ব্যবহার করে উদ্দীপক অনুসারে। উদ্দীপকের মধ্যে এলটিই বলে একটা ওয়ার্ড কিন্তু এখানে একটা এলটিই বলে একটা শব্দ এখানে ছিল। তো এলটিই এটা চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখন তুমি কি যদি ওভারঅল মোবাইল প্রজন্ম সম্পর্ক মোবাইলের ফার্স্ট থেকে লাস্ট নিয়ে আলোচনা করো বা পঞ্চম প্রজন্ম তৃতীয় দ্বিতীয় নিয়ে আলোচনা করো, তাহলে তোমার নাম্বার কাটা যাওয়ার সম্ভাবনা থাকবে জিরো, তুমি জিরো পেয়ে যেতে পারো। আবার যদি তুমি শুধু চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের বৈশিষ্ট্য নিয়েও আলোচনা করো, সেক্ষেত্রেও যদি সেখানে এলটিই এর পূর্ণরূপটা তুমি যদি না লেখো, যেমন এলটিই এর পূর্ণরূপটা হচ্ছে লং টার্ম এভলিউশন, এটা যদি তুমি না লেখো, বা এলটিইটা আসলে আমাদের চতুর্থ প্রজন্মের মোবাইলে কি সুবিধা দিচ্ছে, যেমন ভয়েস, ডেটা বা মাল্টিমিডিয়া সুবিধা আমরা পাচ্ছি, এই বিষয়গুলো যদি আমরা একটু স্পেসিফিকলি উল্লেখ না করি তাহলে কিন্তু আমাদের নাম্বারটা কমে যেতে। কলেজে নেটওয়ার্ক উপস্থাপন করার ক্ষেত্রে কোনটি উপযুক্ত হবে বলে তুমি মনে করো? তো এখানে আমাদের যেটা আছে একটা হচ্ছে ওয়াইফাই। আমরা সবাই জানি ওয়াইফাই এর সাধারণ রেঞ্জ এটা বিভিন্নভাবে বিভিন্ন রকম থাকে, তবে নর্মালি এটা পঞ্চাশ মিটার থেকে দুইশো মিটার। তো যেহেতু আমাদের এখানে উদ্দীপকে বলাই আছে যে আমরা ষাট কিলোমিটার এরিয়া একটা উদ্দীপকের মধ্যে বলা আছে, সুতরাং এখানে ওয়াইফাই কখনোই হবে না, এখানে অবশ্যই ওয়াইম্যাক্স হবে। হ্যাঁ, এবং এখানে তোমাকে উল্লেখ অবশ্যই করে দেওয়া লাগবে যে I triple E eight zero two one six এই প্রযুক্তিটার নাম হচ্ছে ওয়াইম্যাক্স। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেকে আবার লেখো এই প্রযুক্তির নাম দিয়েই কিন্তু উত্তর করে চলে আসছো, হয়তো ওয়াইম্যাক্সটা তুমি লেখোই নাই। যারা এই কাজটা করবে তাদের ক্ষেত্রেও নাম্বার কিন্তু কমে যেতে পারে। হুম, তো এটা ওয়াইম্যাক্স এটা উল্লেখ করতে হবে এবং তারপরে ওয়াইম্যাক্স এর বৈশিষ্ট্যগুলো আমরা যদি একটু ব্যাখ্যা করে দিই, আমরা আশা করি এখান থেকে একটা ভালো নাম্বার পেতে পারি। আমরা তিন নাম্বার প্রশ্নটা একটু দেখব। তো তিন নম্বর প্রশ্নটাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে। একটা নাম্বার দেওয়া আছে হচ্ছে ডেসিমেল নাম্বার, একটা নাম্বার অক্টাল এবং একটা নাম্বার হচ্ছে হেক্সাডেসিমেল নাম্বার। তো আমাদের তো তিন নম্বর প্রশ্নটার গ নাম্বারে যেটা আছে এখানে নাম্বারটা এরকম আছে যে থার্টি ফোর এন নাম্বারটা যদি ফিফটি টু টেন এর সমতুল্য হয়, হ্যাঁ ফিফটি টু টেন এর সমতুল্য হয়, তাহলে এখানে এন এর মান কত? তো এই প্রশ্নটা টু বি অনেস্ট আমি বলবো যে আমরা যারা উন্নত শহরে বসবাস করি বা যারা ভালো শিক্ষকের সান্নিধ্যে থাকে আছি আমরা, তাদের জন্য এই প্রশ্নের উত্তরটা করাটা খুব বেশি কঠিন হয় না। এন এর মানটা আমরা সহজেই বের করতে পেরেছি হয়তো, কিন্তু প্রত্যন্ত অঞ্চলের ক্ষেত্রে মানে ঢাকা বোর্ড বলতে তো শুধু ঢাকার মধ্যে নটরডেম, হলিক্রস এদেরকে বোঝায় না, ঢাকার মধ্যে কিন্তু আরো অনেক জেলা উপজেলা আছে, গ্রাম আছে। তো সেই ক্ষেত্রে তাদের অনেকের মধ্যে কিন্তু এটা সম্পর্কে ধারণা নাই বলা যেতে পারে আমি মনে করি। তো সেক্ষেত্রে তারা অনেকে এই প্রশ্নটা দেখে একটু হোঁচট খেয়েছো। তারপরে আমি বলবো এটার উত্তর তো অলরেডি তোমরা পেয়ে গিয়েছো, এটা হবে ষোলো বেজ নাম্বার। কিভাবে হবে এটার উত্তর আর এখন দেওয়াটার কোনো মানেই হয় না, কারণ অলরেডি আমরা পরীক্ষা দিয়ে ফেলেছি। আচ্ছা, ঘ নাম্বার প্রশ্নটা, এই নাম প্রশ্নটা আমার কাছে টু বি অনেস্ট আমার কাছে যেটা মনে হয়েছে এখানে বলা হয়েছে যে এ ও বি এর পার্থক্য দুই এর পরিপূরকের সাহায্যে বের করে যে মানটা বেরোবে সেটা সি এর সঙ্গে যোগ করতে হবে। তো এই প্রশ্নটা আসলে দেওয়া হয়েছে তোমাদের টাইম কিল করার জন্য, সময় কিল করার জন্য, সময় কিল করার জন্য দেওয়া হয়েছে এবং মাথা ঠান্ডা রেখে অঙ্কটা আসলে অনেকেই হয়তো ঠিক মতো মিলে আসতে পারো নাই। তারপরেও আমি আশা করি বাসায় বিভিন্ন অনলাইনের অনলাইন সোর্স থেকে বা বিভিন্ন তোমাদের স্যারদের কাছ থেকে উত্তরটা তোমরা হয়তো অলরেডি পেয়ে গিয়েছো। তো যারা মিলে আসতে পারে পেরেছো তাদের জন্য তো শুভকামনা, ধন্যবাদ। আর যারা মিলে আসতে পারো নাই আসলে ব্যাড লাক, কিছু করার নাই। তবে এটা আসলে যেটা হয়েছে যে এটা এই সেট প্রশ্নটা আমাদের টাইমটা অনেকাংশেই কিল করছে। যাই হোক, তিন নাম্বার প্রশ্নের বিশ্লেষণটা ছিল এটা। চার নাম্বার প্রশ্ন, আমাদের এখানে একটা লজিক সার্কিট দেওয়া হয়েছিল এবং তোমরা প্রশ্নে দেখতে পাচ্ছ, তার সাথে চিত্র দুই যেটা, এটা হচ্ছে ফুল অ্যাডার দেওয়া হয়েছিল। তো লজিক সার্কিটটা সরলীকরণ করতে বলা হয়েছিল, সরলীকরণটাও আমি বলবো যে যথেষ্ট জটিল একটা সরলীকরণ দেওয়া হয়েছে। এক্ষেত্রেও আমি বলবো যে শহরের ছেলেরা যারা ভালো স্যারের সান্নিধ্যে ছিল তারা হয়তো ভালো করতে পেরেছো, বাট প্রত্যন্ত অঞ্চলের ক্ষেত্রে অ্যান্সারটা করতে অনেকেরই অনেক কষ্ট হয়েছে বা অনেকে হয়তো পারোই নাই। তো তারপরেও এটার উত্তর হবে এ বার বি সি, অর্থাৎ চার নাম্বার প্রশ্নের গয়ের উত্তর। আর ঘ নাম্বার প্রশ্ন যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে এখানে এক নাম্বার চিত্রে কিউ নাম্বারে যে লজিক গেট আছে এটা নর গেট, তো বলা হচ্ছে নর গেট দিয়ে দুই নাম্বার চিত্রের আউটপুটটা বাস্তবায়ন করতে বলা হয়েছে। তো দুই নাম্বার চিত্রটাতে ফুল অ্যাডার। এখন প্রশ্ন হচ্ছে যে ফুল অ্যাডারের সাম, এই যে যে ফুল অ্যাডারের সাম, এই সাম আর ক্যারি, এই সাম আর ক্যারির মান কিন্তু আমাদের অনেকেরই মুখস্থ নাই। যাদের মুখস্থ আছে তারা মুখস্থ বসিয়ে দিয়ে যদি নর গেট দিয়ে করে আসো আমি নাম্বার দেব, যদি তুমি ট্রুথ টেবিল নাও করো। হ্যাঁ, ট্রুথ টেবিল যদি তুমি নাও করো, সাম আর ক্যারির মানটা যদি বলো যে আমরা জানি ফুল ফুল অ্যাডারের সামের মান এত, ক্যারির মান এত, তারপরে যদি সেটাকে তুমি নর গেট দিয়ে অ্যানালাইসিস করো, আমি ব্যক্তিগতভাবে নাম্বার দিব। তবে হয়তো অনেক স্যাররাই আশা করবে বা চাইবে যে তুমি ফুল অ্যাডারের ট্রুথ টেবিলটাকে তৈরি করো, সেখান থেকে লজিক ফাংশনটা তৈরি করো। ওকে, এবং এখানে আরেকটা কথা, অনেক ছেলেপেলে এখানে আরেকটা ভুল করছো কি, যেটা হচ্ছে সাম আর ক্যারির যে মানটা তোমরা ট্রুথ টেবিল থেকে বের করছো সেটাকে আবার সরলীকরণ করতে গেছো। সরলীকরণ করার পরে যখন নর গেট দিয়ে প্রমাণ করতে গেছো তখন আর করতে পারো নাই। তো অ্যাকচুয়ালি ফুল অ্যাডার ফুল অ্যাডারের সাম আর সাম আর ক্যারির মান এটা সরলীকরণ করে নর গেট দিয়ে ব্যাখ্যা করা যাবে না। এটা কি করতে হবে, ট্রুথ টেবিল থেকে সাম আর ক্যারির যে মানটা আসবে ওই মানটাকেই নর গেট দিয়ে ব্যাখ্যা কর নর গেট দিয়ে আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। এখানে নর গেট ছাড়া অন্য কোনো গেট দেওয়া যাবে না। এবং আমি মনে করি এই প্রশ্নটাও আমাদের যথেষ্ট টাইম কিল করছে, যথেষ্ট সময় নষ্ট করছে, যার কারণে অনেকে হয়তো ফুল পাঁচ সেট প্রশ্ন উত্তর করে আসতে পারো নাই। যাই হোক, তো চার নম্বর প্রশ্নের ব্যাখ্যাটা আমি আশা করি করতে পেরেছি। এরপরে পাঁচ নাম্বার প্রশ্নটাতে যেটা আছে, পাঁচ নাম পাঁচ নাম্বার প্রশ্নটাতে আমি দেখতে পাচ্ছি এরকম একটা চিত্র দেওয়া আছে। তো এখানে পাঁচ নাম্বার প্রশ্নে আমাদের যেটা বলা আছে, এবং এর সাথে আরেকটা গতে এটা হচ্ছে এক নাম্বার চিত্র, দুই নাম্বার চিত্র, তিন নাম্বারও আরেকটা এইচটিএমএল কোডের আউটপুট একটা দেওয়া আছে। আমি ছবিটা রাখলাম না, প্রশ্ন তো দেখতেই পাচ্ছ। তা আমাদের গতে বলা আছে যে এখানে তোমাদের হচ্ছে গ নাম্বার প্রশ্নের যেটা বলা হয়েছে যে চিত্র তিন, অর্থাৎ এইখানে যে এইচটিএমএল এর আউটপুটটা ছিল সেটার এইচটিএমএল কোড লিখতে বলা হয়েছে। এখন এটা তুলনামূলক আমি মনে করি যারা এইচটিএমএল ভালো পারো তাদের জন্য সহজ, কিন্তু এখানে প্রশ্নটা একটু জটিল এই কারণেই হয়েছে যে এখানে হচ্ছে সিরিয়ালটা এ থেকে শুরু না হয়ে ই থেকে শুরু হয়েছে, এই কারণে অনেক একটু ঘাবড়ায় গেছো, কনফিউজড হয়ে গিয়েছো। আবার এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি দেখতে পাচ্ছি যে অর্ডার লিস্টের মধ্যে আনঅর্ডার লিস্টের ব্যবহারও করতে হয়েছে, যার কারণে যেটা হয়েছে মাথা ঠান্ডা করে এটার উত্তর করতে হয়েছে। তো আর আমরা তো সবাই জানি আসলে এইচটিএমএল বা সি প্রোগ্রামিং এ মাইনর একটু ভুল করলেও কিন্তু এখানে নাম্বার জিরো দিয়ে দেওয়ার রীতি আছে, স্যার যদি মনে করে জিরো দিয়ে দিতে পারে। তো সেই ক্ষেত্রেও আসলে আমি বলবো যে এই প্রশ্নটা যথেষ্ট হার্ড ছিল, যথেষ্ট না বললেও মোটামুটি একটা হার্ড প্রশ্ন ছিল। আচ্ছা, এরপরে ঘ নাম্বারে বলা আছে যে কুইজ প্রতিযোগিতা, কুইজ রিলেটেড একটা প্রশ্ন এরকম ছিল যে কুইজ প্রতিযোগিতার ক্ষেত্রে এক এবং দুই এর মধ্যে কোনটি উপযোগী। তো আমি উম অনেকেই আমাকে ফোন করেছো, অনেকে আমার কাছে জানতে চেয়েছে এর উত্তরটা কি হবে, কিন্তু একটা ব্যাপার তুমি একটু ভাবো যে কুইজ, কুইজের ক্ষেত্রে কি হয়, ধরো পঞ্চাশটা কুইজ, তাহলে তুমি আগে এক নাম্বারটা পাবা, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ। তাহলে এখানে কিন্তু কুইজগুলা কিন্তু শাখা পোশাখা আকারে আসে না, একটার পর একটার পর একটা আসে। সুতরাং এখানে অবশ্যই লিনিয়ার স্ট্রাকচার হবে, এটা এটা কখনোই ট্রি হবে না। যারা ট্রি স্ট্রাকচার দিবা তারা হয়তো এখানে শূন্য পাবা, আর যারা লিনিয়ার স্ট্রাকচার দিবা তারা হয়তো এখানে একটা ভালো মার্কস পাবা। এটা ছিল এইচটিএমএল এর উত্তর। এরপরে যে প্রশ্ন সাত নাম্বার সি প্রোগ্রামিং থেকে করা হয়েছে। এখানে আরেকটা প্রবলেম আমাদের এবারকার প্রশ্নে যেটা হয়েছে, গত বিগত দুই বছর আইসিটিতে যেটা হয়েছে এক আর দুই অধ্যায় থেকে তিন সেট প্রশ্ন করা হয়েছে, কিন্তু এইবার এক আর দুই থেকে দুই সেট করা হয়েছে, এইচটিএমএল আর সি প্রোগ্রামিং থেকে দুই দুই চার সেট করা হয়েছে। আমাদের যে দুইটা অধ্যায় সবচেয়ে বেশি হার্ড লাগে সেই দুইটা অধ্যায় থেকে বেশি প্রশ্ন করা হয়েছে। এটাও কিন্তু প্রশ্ন কঠিন মনে হওয়ার একটা কারণ। যাই হোক, তো আমরা আহ সাত নাম্বার প্রশ্নটাতে যেটা দেখতে পাচ্ছি, প্রশ্নে তোমরা দেখছো, সেটা হচ্ছে সৌরভের জন্মসাল উনিশশো নব্বই এবং তার বর্তমান বয়স হচ্ছে চৌত্রিশ বছর। তার বর্তমান বয়স কত বছর? চৌত্রিশ বছর। ওকে, ঠিক আছে। এরপরে বলা হচ্ছে যে তিনি সরকারি চাকরিতে আবেদন করতে আগ্রহী, সরকারি সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরিতে যোগদানের বৈধ বয়স আঠারো থেকে বত্রিশ বছর। ঠিক আছে। তো আমাদের গ নাম্বার প্রশ্নে বলা আছে যে সৌরভের জন্মসালটা অধিবর্ষ কিনা তার ফ্লোচার্ট করো। তা আমার বিশ্বাস যে যারা সি প্রোগ্রাম প্রিপারেশন নিয়ে গিয়েছো তারা লিপ ইয়ার বা অধিবর্ষ এটা সবাই করেছো, এই উত্তরটা আমার মনে হয় সবাই পারা উচিত। আর যারা পারো নাই তাদের ক্ষেত্রে আসলে আমার কিছু বলার নাই, পড়াশোনা কিছুই করো নাই এটা ধরে নিতে হবে। কিন্তু ঘ নাম্বার প্রশ্নটা তোমাদেরকে একটু খটকা তৈরি করছে মনের ভিতরে। প্রশ্নটাতে বলা আছে যে সৌরভ সরকারি চাকরিতে যোগ্য কিনা। তো এই প্রোগ্রামটা কিন্তু আসলে if else statement দিয়ে করতে হবে। তো আমি একটু আগেই বলি এই if else statement দিয়ে করতে হবে, আমি কোডটা দেখাই দিচ্ছি জাস্ট সত্যটা। তবে একটা এই সত্যটা আমি যেভাবে দেখাচ্ছি সত্যটা যে ওইভাবে দেখাইলেই সঠিক, অন্যভাবে দেখাইলে ভুল হবে, ব্যাপারটা কিন্তু তা না। হ্যাঁ, অনেকভাবে দেখানো যায়। তো সেক্ষেত্রে আমরা এখানে যে কাজটা করতে পারি, এন এর মানটা যেহেতু সৌরভের বয়স চৌত্রিশ বছর, এন এর মানটা আমরা চৌত্রিশ ধরে দিলাম। এরপর আমি বললাম if, if দিয়ে আমি বললাম যে এন এর মানটা যদি কত হয়, যেহেতু আঠারো থেকে চৌত্রিশ বছর বয়স পর্যন্ত চাকরির জন্য চাকরি পরীক্ষায় অংশগ্রহণের জন্য সে বৈধ, সেহেতু এন এর মানটা আঠারো থেকে ছোট হবে, এন এর মানটা আঠারো থেকে বড় হবে অথবা সমান হবে, অ্যান্ড এখানে অবশ্যই অ্যান্ড অপারেটর ব্যবহার করতে হবে, যারা অর ব্যবহার করেছো তাদের কেটে দেবে, জিরো দিয়ে দেওয়া হবে তাদেরকে। এবং এন এর মানটা কত হবে এখানে হচ্ছে, যেহেতু বত্রিশ বছর আমাদের সীমা দেওয়া আছে, আমাদের বত্রিশ বছর পর্যন্ত দেওয়া লাগবে। দিয়ে আমরা তারপরে হচ্ছে কি করব, এখানে প্রিন্ট এফ দিয়ে আমরা এখানে পারফেক্ট বা ইলিজিবল যে কোনো কিছু লিখতে পারো, কোনো অসুবিধা নেই। প্রিন্ট এফ এর মধ্যে একটা কিছু লিখলে হবে পারফেক্ট, অথবা যদি এই রেঞ্জ এই শর্ত সে ফিল আপ করতে না পারে তাহলে ইলস এর মধ্যে প্রিন্ট এফ not eligible এটা আমরা লিখে দেবো। এবং এখানে সেমিকলন টলনের ব্যবহারগুলো কিন্তু খুব মনোযোগ সহকারে করতে হবে, কারণ একটা সেমিকলন না দিলেও শিক্ষক যদি মনে করে তোমাকে কিন্তু কেটে জিরো দিয়ে দিতে পারে। তবে এটা যে এভাবে করবা তা না, তুমি অন্যভাবে করতে পারো। যেমন সৌরভের জন্মসাল উনিশশো নব্বই, উনিশশো নব্বই কে ধরেও তুমি কিন্তু এটাকে করতে পারো, যে উনিশশো নব্বই থেকে আঠারো কাউন্ট করে করতে পারো। মানে এটা অনেকভাবে করা যায়, এটা যে একভাবে করা যায় তা না, আরো অনেকভাবে করা যায়। সেক্ষেত্রে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও। যদি আরো কোন তুমি যেভাবে করেছো সেটা যদি ঠিক কিনা যদি তোমার জানতে ইচ্ছা হয় তুমি আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করব উম যাচাই বাছাই করে উত্তরটা দেওয়ার যে সেটা সঠিক হয়েছে কিনা। যাই হোক, এরপর লাস্ট যে প্রশ্নটা আট নাম্বার প্রশ্ন। তো আট নাম্বার প্রশ্নে আমাদের একটা ধারা দেওয়া হয়েছে, ধারাটা হচ্ছে two power two plus five power two plus eight power two plus dot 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 plus n power two. Okay, এই প্রশ্নটা নিয়ে অনেক স্যার অনেকভাবে উত্তর করতেছে, অনেক রকম ভাবে, আমি অনেক ভিডিও দেখলাম, বাট আমি চেষ্টা করছি আমার মতো করে অ্যানালাইসিস করার। তো প্রথমে এটা বলতেছে যে এটার হচ্ছে এই ধারাটাকে এই ধারাটার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট করতে বলছে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ফ্লোচার্টটা আমরা সবাই জানি যে ফর লুপ, ফর লুপ আর হচ্ছে হোয়াইল লুপ, এই ফর লুপ আর হোয়াইল লুপের ফ্লোচার্টটা হচ্ছে সেম, একই ফ্লোচার্টে ফর লুপ আর হোয়াইল লুপকে ব্যাখ্যা করা যায়। আর একটা হচ্ছে do while আর তার সঙ্গে হচ্ছে if go to, এই দুইটার ফ্লোচার্ট স্ট্রাকচারটা একই রকম। তো যেহেতু আমাদের এখানে নির্দিষ্ট কোনো ব্যারিয়ার নাই, সুতরাং তোমরা ফর হোয়াইলের স্ট্রাকচারটা দিয়েও এটাকে করতে পারো, do while অথবা if go to স্ট্রাকচারটা দিয়েও তোমরা করতে পারো। আমার মনে হয় উত্তরটা তোমরা অনলাইন থেকে অলরেডি দেখে নিয়েছো, এটা আর আমার করে দেওয়ার কোনো দরকার নেই। তারপরেও যদি মনে করো যে স্যার তোমার উত্তরটা তুমি আমাকে দেখাতে চাও তো তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, I will try my level best, তোমারটা সঠিক হয়েছে কিনা আমি বলে দেওয়ার চেষ্টা করব। ওকে, এরপর যেটা আসতেছে সেটা বলা হচ্ছে যে এই প্রোগ্রামটা ইফ স্টেটমেন্টের সাহায্যে করতে বলা হয়েছে। এইখানটাতে একটু প্রবলেম ক্রিয়েট হয়েছে আসলে। হ্যাঁ, এবং চল্লিশ পদ, এখানে একটু আরেকটা কথা একটু বলি, চল্লিশ পদের কথা বলা হয়েছে। তো অনেক স্যাররা বলতেছে যে এইখান থেকে প্রথমে একটা লুপ চালায় নিয়ে এই চল্লিশ পদের মান কত, এই জায়গা থেকে আট, এইভাবে মানটা চল্লিশ পদের মান কত সেটাকে বের করে নেওয়া লাগবে। তা আমার কাছে মনে হয় যে এত কঠিন করে চিন্তা করার দরকার নাই, জাস্ট আমরা এখান থেকে এন এর মানটা এই জায়গাতে এন এর মানটা এন না ধরে আমরা এখানে ধরে নেব এটা হচ্ছে চল্লিশ। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এখানে কিন্তু if statement দিয়ে করতে বলছে, if go to দিয়ে করতে বলে নাই। তারপরেও আমি বলবো যে এটা for loop, while loop, do while loop দিয়ে করে তার মধ্যে if condition বসিয়ে যারা করেছো, যদি তোমার সত্য সবকিছু ঠিকঠাক থাকে তুমি নাম্বার পাবা। সেক্ষেত্রে আমি আবারও বলবো আমার সঙ্গে যোগাযোগ করে চাইলে তুমি তোমার তোমার কোডটা আমাকে দেখাতে পারো, আমি ভেরিফাই করে দেব। আর আরেকটা কাজ যেটা, সেটা হচ্ছে যে তুমি যেহেতু ইফ বলছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে গো টুর সাথে ইফ আছে, সুতরাং তুমি এটাকে if go to statement দিয়েও কিন্তু করে দিতে পারো। তা আমি if go to স্টেটমেন্টটা দিয়ে একটু করে দেওয়ার চেষ্টা করছি। এখানে একটু আমি একটু বলি, এটা এরকম হতে পারে হ্যাশ। এখানে যেহেতু আমাদের দেখো এখানে পাওয়ার আর বেজ, আমরা দেখতে পাচ্ছি বেজের মান চেঞ্জ হচ্ছে। আমি সবসময় বলি, আমার ভিডিওগুলোতেও আমি বলছি যে এই ধরনের ক্ষেত্রে খেয়াল করবা কে চেঞ্জ হচ্ছে, বেজ না পাওয়ার। যে চেঞ্জ হবে তাকে তুমি আই ধরবা বা এ ধরবা, যাই কিছু ধরো না কেন। তো যেহেতু বেজ চেঞ্জ হচ্ছে সুতরাং বেজ I এর মানটা তুমি টু ধরবা, প্রথম মানটা তুমি এখানে ধরবা, এবং এখানে সাম ইকুয়াল তুমি হচ্ছে ধরবা শূন্য। এবং যেহেতু আমাদের চল্লিশ পদ বলছে সুতরাং এখানে এন ডিক্লেয়ার করার কোনো দরকার নাই। তবে কেউ যদি এন ডিক্লেয়ার করে ফেলো এবং তারপরে যদি সত্যের মধ্যে এন লেখো, স্যার যদি মনে করে যে না তুমি সি প্রোগ্রামটা বোঝো, স্ট্রাকচারটা ঠিকঠাক মতো করছো, তাহলে হয়তো তোমাকে নাম্বার দিতে পারে, হয়তো দেবেন তিনি হয়তো নাম্বার, আমার বিশ্বাস। অন্তত আমি নাম্বার হয়তো চেষ্টা করব দেওয়ার, কারণ এখানকার মেইন ব্যাপারটা হচ্ছে যে তুমি সি প্রোগ্রামটা বোঝো কতটা, সেটা মেইন দেখার বিষয়। তবে অনেক স্যাররা চল্লিশ না বসালে কিন্তু কেটেও দিতে পারে। হ্যাঁ, তো এখানে আলাদা করে চল্লিশ পদের মান নির্ণয় করার দরকার আছে বলে আমার মনে হয় না। আমি এখানে যে কাজটা করব, আমি if go to statement একবারে যদি আমি করে দিই তাহলে আমি এখানে লিখতে পারি যে সাম সমান সাম প্লাস পাওয়ার পিওডাব্লিউ পাওয়ার, এখানে আমরা একটা কিওয়ার্ড ব্যবহার করলাম I comma I, কেননা এখানে two square five square eight square, তার মানে কি আই এর মান যা যদি টু হয় তার মানে টুর সাথে কিন্তু টু গুণ হচ্ছে। ওকে, এখানে আমি একটু বলে আগেই আপসেট হওয়ার দরকার নেই, আমি এটাকে ভেরিয়েশন করে দেখাচ্ছি একটু। এখানে তুমি এটার একটা নাম দিলা, ধরো এটার নাম দিলা এ। ওকে, আমরা if go to দিয়ে করছি, তবে ফর লুপ হোয়াইল লুপের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা একই রকমই আসবে। এখানে কিন্তু এই শর্তটুকুতে কোনো চেঞ্জ আসবে না, এই ক্ষেত্রে আমাদের লেখা লাগবে না, আমরা ফর হোয়াইল দিয়ে করে দিয়ে তার মধ্যে আবার আলাদা করে ইফ শর্তটা বসানো লাগবে আমাদের। যাই হোক, তো সেই ক্ষেত্রে আমরা এখানে লিখলাম, যেহেতু দেখতে পাচ্ছি যে প্রথম পদ দুই, তারপরের পদ পাঁচ, তার মানে কি মান বাড়তেছে তিন করে, সুতরাং আই সমান I plus কত থ্রি, এইটা আমরা দিব। তারপরে আমরা শর্তটাতে দিব, এখানে হচ্ছে যদি if I less than equal চল্লিশ, কেননা আমরা চল্লিশ পদ পর্যন্ত চাচ্ছি, দুই পাঁচ আট এভাবে মানটা বাড়তে বাড়তে চল্লিশ পর্যন্ত যাবে, চল্লিশ পদ গেলে এনাফ যদি হয়। যেহেতু আমি এখানে এই মানটা দিয়েছি এ, তাহলে এখানে আমি দিয়ে দেবো কি গো টু এ, তারপরে প্রিন্ট এ পার্সেন্ট ডি অথবা দি সাম ইজও লিখতে পারো, তার সাথে কত সাম এটা লিখে দিতে পারি আমরা। এ দিয়ে একটা সেকেন্ড রিটার্ন রিটার্ন জিরো, তবে রিটার্ন জিরো যারা যদি কেউ না দাও তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। এইভাবে কিন্তু আমরা করতে পারি। এখন অনেকে আমি জানি একটা কাজ করছো, প্রথমে একটু বলি, যারা পিওডাব্লিউ ব্যবহার করেছো, পিওডাব্লিউ ব্যবহার করলে এখানে ইনক্লুড ম্যাথ ডট এইচ ব্যবহার করতে হবে, কেননা এই পিওডাব্লিউটা হচ্ছে ইনক্লুড ফাংশনের মধ্যে পড়ে। এখানে যারা পিওডাব্লিউ ব্যবহার করেছো, পাউ ব্যবহার করেছো কিওয়ার্ডটা, তাদের অবশ্যই ম্যাথ ডট এইচ দেওয়া লাগবে। যদি পিওডাব্লিউ ব্যবহার করো ম্যাথ ডট এইচ না দাও, সেক্ষেত্রে স্যার তোমার নাম্বার কেটে দিতে পারে বা অবশ্যই কাটবে। হ্যাঁ, আচ্ছা, এখন তুমি যদি এখানে মনে করো যে না আমি এখানে পাও ব্যবহার করব না, তাহলে আমি এখানে কি করব, আমি এখানে সরাসরি আই গুণ আই করব। তাই যদি করো তাহলে ম্যাথ ডট এইচ দিলেও ক্ষতি নেই, না দিলেও কোনো ক্ষতি নেই। আমি কি ব্যাপারটা বোঝাতে পেরেছি? আশা করি বোঝাতে পেরেছি। হ্যাঁ, যে তুমি যদি এখানে আই গুণ আই দাও তাহলে ম্যাথ ডট এইচ দেওয়ার দরকার নাই, কিন্তু পিওডাব্লিউ দিলে অবশ্যই ম্যাথ ডট এইচ দেওয়া লাগবে। এটা হচ্ছে আমাদের কাছে মনে হয়েছে আট নম্বর প্রশ্নটাকে খুব সহজে এইভাবে আমরা উত্তরটা করতে পারি। তো এটাই ছিল হচ্ছে আমাদের Dhaka board দুই হাজার পঁচিশ সালের প্রশ্নের বিশ্লেষণ। এখন এই প্রশ্ন অ্যানালাইসিস করে আসলে ঢাকার মধ্যে ভালো ভালো কলেজ যেগুলো আছে সেই কলেজের শিক্ষার্থীরা আশা করি এই প্রশ্নটা যথেষ্ট হার্ড হয়েছে, তারপর আশা করি তারা ভালো করবে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলের স্টুডেন্টের জন্য এই প্রশ্ন অ্যান্সার করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো এটা আমার ব্যক্তিগত অ্যাজাম্পশন থেকে আমি বলছি যে আমার মনে হয় যে শুধু আইসিটিতে, আমি কিন্তু সব সাবজেক্ট বলছি না আবারও প্লিজ, হ্যাঁ, এবং এটা চেঞ্জও হতে পারে, শুধু আইসিটিতে এ প্লাসের এ প্লাস পাওয়ার হারটা তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ হতে পারে।
মানে ঢাকার ভালো ভালো কলেজের স্টুডেন্টগুলো হয়তো এ প্লাস একটু বেশি পাবে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলের যারা স্টুডেন্ট আছো তারা হয়তো এ প্লাস মিস করবে অনেকে এই সিকিউ এর জন্য। আর এমসিকিউটা তো একটু হার্ড হয়েছে, এমসিকিউটা তো এখানে একটা রিজন আছে। আবার প্র্যাকটিক্যালে অনেক কলেজেই পঁচিশে পঁচিশ আমাদের দেয় না, নাম্বার কিছুটা কম টম দেয়। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে থার্টি ফাইভ পার্সেন্টের বেশি এ প্লাস আইসিটিতে হয়তো আসবে না। এবার আসা যাক পাশের হার, অর্থাৎ পঞ্চাশের মধ্যে সতেরো বা এমসিকিউতে আমাদের যে আটে পাস, হ্যাঁ পঁচিশের মধ্যে, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এমসিকিউ সিকিউ মিলায়ে টোটালটা মিলায়ে thirty five percent A plus হতে পারে, তার কিছুটা কম বেশি হতে পারে হয়তো। আর পাশের হারটা সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে, তার বেশি হবে না আমার বিশ্বাস। কেননা এখানে রেজাল্ট খারাপ হবে, আমি আবারও বলছি, প্রত্যন্ত অঞ্চলগুলোর স্টুডেন্টদের, কারণ সেখানে পর্যাপ্ত পরিমাণ আমি মনে করি দক্ষ শিক্ষকের অভাব আছে এই সাবজেক্টটার ক্ষেত্রে। তারপরেও আমি সবার সার্বিক শুভকামনা করছি। আশা করি সবার রেজাল্ট অনেক ভালো হোক, আমি দোয়া করি সবার রেজাল্টই অনেক ভালো হোক, সবার রেজাল্ট অন্যান্য সাবজেক্ট বা আইসিটিটা যদি একটু খারাপ হয়ও অন্যান্য সাবজেক্ট মিলায় যাতে ওভারঅল একটা ভালো জিপিএ তোমরা ক্যারি করতে পারো, এই শুভকামনা করছি, তোমাদের জন্য অনেক দোয়া করছি। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।